মাসের শেষে বঙ্গোপসাগরে দুর্যোগের আশঙ্কা, হতে পারে ঘূর্ণিঝড় সেনইয়ার। গতি বাড়িয়ে শেষ মুহূর্তে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে 22 তারিখে তৈরি হওয়া নিম্নচাপ। ইতিমধ্যে 22 তারিখে নিম্নচাপ এবং তারপরে শক্তি বৃদ্ধি করে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসার কথা জানিয়েছে এবং এর পাশাপাশি সিস্টেমটি গভীর নিম্নচাপ পর্যন্ত হতে পারে এমনটা আপডেট দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পরবর্তী ধাপে কি হবে, কোন উপকূলে সিস্টেমটি আছড়ে পড়বে, এর প্রভাব বাংলায় পড়বে কি পড়বে না, এই নিয়ে এখনও বিস্তারিত খবর ক্রমশ প্রকাশ্য আসবে। কিন্তু এই মুহূর্তের আপডেট যেটা আমরা পাচ্ছি, যদি বাংলার দিকে চলে আসে তাহলে কিন্তু মাসের শেষে বিশেষ করে 28 থেকে 30 তারিখের মধ্যে দুর্যোগপূর্ণ পরিস্থিতির সম্মুখীন হতে পারে বাংলার চাষি ভাই মানুষজন এবং মৎস্যজীবীরা। তাই ইতিমধ্যে একটুখানি সতর্কভাবে আপডেটগুলিকে দেখতে হবে। যদিও এই সময়কালে যে ঘূর্ণিঝড়গুলি তৈরি হয় তার বেশিরভাগটাই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে যায়, কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ, মায়ানমার, উড়িষ্যা এবং খুব সামান্য ক্ষেত্রে বাংলার দিকে চলে আসে। তো এই মুহূর্তে আপডেটে একটা বড় পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। এই নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে, দুটো মডেল দেখাবো, কিন্তু আকাশ পরিস্থিতি কেমন থাকবে সেই দিকেও আমরা দেখাবো। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি ইতিমধ্যে কমরিন এলাকার দিকে সরেছে, যার ফলে দক্ষিণ ভারত এবং দক্ষিণ পূর্ব আরব সাগরে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে 21 তারিখ থেকে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। ইতিমধ্যে সেখানে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের ঘন ঘটার মেঘ তৈরি হয়েছে। বাকি বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো দুর্যোগ নেই, পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আমাদের বাংলার আকাশও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কিন্তু সামান্য কোথাও কোথাও ঝাপসা থাকছে। যদিও শৈত্যপ্রবাহগুলো এখনও রয়েছে মধ্য ভারত এবং সংলগ্ন এলাকাতে, তার কিছুটা প্রভাব তো রয়েছে। তাই ঠান্ডা ঠান্ডা ভাবটা এখনই যাচ্ছে না, থাকছে। পশ্চিমের দিকে জেলাগুলিতে এখনও সকালের দিকে ঠান্ডাটা রয়েছে, কিন্তু যেটা রয়েছে যে আমাদের পূর্ব দিক সহ মাঝখানে যে জেলাগুলি রয়েছে দক্ষিণবঙ্গ, এখানে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হতে শুরু করেছে, যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলেছিল যে আগামী দিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে, তার ইঙ্গিত ইতিমধ্যে পাওয়া গেছে। কলকাতার তাপমাত্রা কোথাও কোথাও ইতিমধ্যে 19 ডিগ্রি সর্বনিম্ন এবং সর্বাধিক মোটামুটি ধরে রাখুন যে 28 থেকে 29-এ যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে আবহাওয়ার আপডেট আমরা দেখাবো। আজ আবহাওয়া দপ্তর কি বলছে, তাপমাত্রা কোথায় কেমন পৌঁছালো সেটাও আমরা দেখে নেব। তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে সিস্টেমগুলি নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব যে 19 তারিখ সকালবেলায় সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কেমন রয়েছে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আসানসোলের দিকে 16.4, অশোকনগরের দিকে 16.8, বহরমপুর 17.4, বাঁকুড়া 15.6, বিষ্ণুপুর 15.6 চলছে। পূর্ব বর্ধমানের দিকে 14.8 রয়েছে, কোচবিহারের দিকে 14 ডিগ্রি, দার্জিলিংয়ের দিকে 8 ডিগ্রি, এর পাশাপাশি ডায়মন্ড হারবারের দিকে 18.2, দীঘার দিকে 16.8, জলপাইগুড়ির দিকে 16 ডিগ্রি, কালিম্পংয়ের দিকে 11 ডিগ্রি, কলকাতা আলিপুরের দিকে 18.8 এবং এর পাশাপাশি কলকাতা দমদম সাইডে 17.4 রেকর্ড করেছে। কলকাতা হাওড়া সম্পর্কে এখানে দেওয়া নেই, তবে সেখানেও মোটামুটি ধরে রাখুন যে 16 থেকে 17-এর মধ্যেই থাকবে। কলকাতা সল্টলেকের দিকে সবথেকে বেশি রয়েছে 19.1, এইটাই কিন্তু বেড়ে গিয়ে 20-21-এ চলে যাবে। কৃষ্ণনগরের দিকে 16.2, মালদার দিকে রয়েছে 18.8 এবং মেদিনীপুরের দিকে রয়েছে 16.5, মুর্শিদাবাদের দিকে 14.9। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে ইতিমধ্যে 12 থেকে বেড়ে বেড়ে 15 ডিগ্রিতে পৌঁছেছে। শান্তিনিকেতন বোলপুরের দিকে চলছে 17.4, অর্থাৎ বুঝতে পারছেন যে তাপমাত্রা কিন্তু মিনিমাম টেম্পারেচার আগের থেকে বেড়েছে, যদিও শৈত্যপ্রবাহের ফলে ঠান্ডাটা অনুভূত হচ্ছে, কিন্তু তাপমাত্রা কিন্তু অনেকটাই কিন্তু বেড়েছে আগের থেকে। শ্রীনিকেতনের দিকে 14.6 রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব যে 19 তারিখ সকালবেলায় ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। যেহেতু নিম্নচাপটা ছিল দক্ষিণ ভারত সংলগ্ন এলাকাতে, তার জন্য এখনও কিছুটা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 24 তারিখ পর্যন্ত তামিলনাড়ুর দিকে, কেরালা মাহের দিকে, লক্ষাদ্বীপের দিকে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ইতিমধ্যে সতর্কতা জারি হয়েছে। 19, 20 এবং 22শে নভেম্বর সেখানে কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি 21শে নভেম্বর এখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণ ভারতের সহ লাক্ষাদ্বীপ, রায়লসীমা ওই দিকগুলোতে, দক্ষিণ ভারতের ওই সমস্ত এলাকাতে, অন্ধ্রপ্রদেশ ওগুলোতে থাকবে। দেশের বাকি কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। আপনাদের আগেই জানিয়েছিলাম যে 27 তারিখ পর্যন্ত বাংলার চাষি ভাইদের জন্য কোনো চিন্তার ব্যাপার নেই, সেখানে বৃষ্টিপাত হবে না। তারপরে কি হবে না হবে সেগুলো পরিস্থিতির উপরে নির্ভর করবে। এদিকে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আমাদের পশ্চিম ভারত, মধ্য ভারতে 24 ঘন্টা পর থেকেই 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা পরবর্তী 4 দিনের মধ্যে বেড়ে যাবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতে এখানে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার কথা জানিয়েছে 4 দিনের মধ্যে। তারপরে কোনো বড় পরিবর্তন হবে না। শৈত্যপ্রবাহ যেগুলো চলছিল ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে 20 তারিখ পর্যন্ত দেখা যাবে পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং মধ্য মহারাষ্ট্রের দিকে, অর্থাৎ শৈত্যপ্রবাহগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনাদের দেখিয়ে দেবো যে এখন বর্তমান সিস্টেমগুলি নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে কমরিন এলাকা এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করছে। 19 তারিখ সকাল 5:30টার খবর এটা।
এবং এইটা আরও কিছুটা ধীর গতিতে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এমনটাই জানাচ্ছে। এর পাশাপাশি আরও বলেছে আবহাওয়া দপ্তর যে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে 22শে নভেম্বর নাগাদ এবং তারপর এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং আরও শক্তি বৃদ্ধি করবে পরবর্তী 48 ঘন্টার মধ্যে। বন্ধুরা, আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখুন ভালো করে যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত হয়ে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটের ওপরে পরিষ্কার আকাশ, তবে উত্তর পূর্ব ভারতের কিছু কিছু অংশে একটু হালকা হালকা কুয়াশা কিন্তু ছিল। এর পাশাপাশি বিহারের দিকেও কিছু কুয়াশা পড়েছিল, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। বাকি বলতে গেলে দেশের বেশিরভাগ অংশই পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো দুর্যোগ নেই। চাষি ভাইরা তাদের কাজকর্মগুলি করছেন, ধান কাটা থেকে শুরু করে ধান তোলা এবং আলু জমির চাষ, এছাড়াও অন্যান্য মরশুমি ফসলের চাষ, সেগুলোর ফুলের চাষ, সমস্ত কিছু চলছে। এই মধ্যে যদি বৃষ্টিপাত হয় সমস্যা হতে পারে, কিন্তু 27 তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকবে যে সেখানে কোনো বৃষ্টিপাত হবে না, তাই শুষ্ক আবহাওয়াটা এবং রোদ ঝলমলে আকাশ পাওয়া যাবে, শুধুমাত্র তাপমাত্রা একটু অল্প স্বল্প বদল হবে। এরপরে নিম্নচাপটা এলে তার কতটা প্রভাব হবে সেগুলো হচ্ছে দেখার বিষয় রয়েছে। আপডেটে ঘন ঘন পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রতিনিয়ত পরিবর্তনগুলি আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখে নেব, দুটো মডেলে আপনাদের দেখাবো। তো তার জন্য আমরা প্রথমে জিএফএস মডেল দেখে নেব এবং তারপর আমরা ECMW model দেখিয়ে শেষ করব এবং তাপমাত্রা সম্পর্কে একটু আপডেট দেখে নেব। তো 22 তারিখে তৈরি হবে নিম্নচাপ। চলুন আমরা দেখে নিচ্ছি আস্তে আস্তে। 22 তারিখে যে নিম্নচাপটা তৈরি হবে বলেছে সেটা কিছুটা এগোবে, তার গতি প্রকৃতি নিয়েও আমরা কথা বলবো এখানে। তো ইতিমধ্যে দেখুন 22 থেকে 23 তারিখের মধ্যে যখন আমরা যাচ্ছি, এখানে 23 থেকে 24-এর মধ্যে একটা সিস্টেম তৈরি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে নিম্নচাপ শক্তি বৃদ্ধি হচ্ছে, কিন্তু এখানে এটি কোন দিকে যাবে? দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত আসবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে এটা কি আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসবে না কি হবে? চলুন আরও ট্র্যাক করা যাক। 26 থেকে 27-এর মধ্যে শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটা কিন্তু শক্তি বাড়াতে বাড়াতে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশকে ছাড়িয়ে দেবে বলছে। ছাড়িয়ে কিন্তু এটা দেখা যাচ্ছে যে আমাদের একটু উড়িষ্যা ঘেঁষা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে যেতে চাইছে। তো সেটা যদি যায় তাহলে কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এটা আরও উত্তর দিকে উঠতে চাইছে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ মুখ হতে চাইছে। এই মুহূর্তের বড় খবর দেখুন, জিএফএস মডেল অনুযায়ী বলছি আপনাদের, কিন্তু এগুলোই ফাইনাল ধরে রাখবেন না, এতে শুধুমাত্র নজর রাখবেন আপডেটগুলিতে। এখানে কোনো ভয় পাওয়ার বিষয় নেই, আতঙ্কিত হওয়ার বিষয় নেই, সতর্ক হওয়ার বিষয় রয়েছে। যদি আসে তাহলে মৎস্যজীবী এবং বাংলার মানুষজনদের একটু সতর্ক হতে হবে, কারণ যদি এটা চলে আসে তাহলে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। মাসের শেষের দিকে দেখুন 28 থেকে 29 তারিখের মধ্যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে খড়গপুর হয়ে মেহেরপুর, মানে এগুলোতে ঝোড়ো হাওয়া, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও এটা যেতে পারে। এবং উত্তর বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর কিন্তু সতর্কতার মধ্যে থাকতে পারে। এবং এটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে শেষ মুহূর্তে দেখুন কেন্দ্রটা ঠিক সুন্দরবনের দিকে, অর্থাৎ ঠিক বাংলাদেশ পশ্চিমবঙ্গের মাঝামাঝি জায়গার দিয়ে চলে যেতে চাইছে। তাহলে এটার প্রভাবে উত্তরবঙ্গের দিকেও, তাহলে এদিকে সরাসরি এলে তো উত্তরবঙ্গে প্রভাব পড়বেই, অন্যথায় উত্তরবঙ্গে প্রভাব পড়বে না। যদি জিএফএস মডেল অনুযায়ী বলছে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। এর গতিবেগ যদি মেপে দেখাই তাহলে প্রায় 91-92 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা নিয়ে এটা এগোতে পারে এবং বায়ুর গতিবেগ 70 কাছাকাছি থাকতে পারে, 74-75 এই মুহূর্তে দেখা যাচ্ছে শেষ মুহূর্তে বা 78-80 কাছাকাছি, মোটামুটি ধরে রাখুন যে 80 থেকে 90-এর মধ্যে গতিবেগ নিয়ে যদি এটা হয়। আচ্ছা, এটা যদি হয় তাহলে এই আপডেট অনুযায়ী বৃষ্টিপাতের প্রকোপ কোথায় হবে? তো 27 তারিখ পর্যন্ত আমাদের বাংলায় কিছু নেই। যদি এরকমভাবে আসে তাহলে উড়িষ্যা বৃষ্টিপাত পাবে 27 থেকে, তারপরে 27 তারিখ রাত থেকে 28-এর মধ্যে আমাদের বাংলায় বৃষ্টিপাত ঢুকবে, ভারী বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে। তারপরে এটা কী হচ্ছে দেখুন, আস্তে আস্তে বাংলাদেশে বেশি বৃষ্টিপাত, তারপর এটা আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির উপর দিয়ে এটা বাংলাদেশে প্রবেশ করলে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে মধ্যভাগ থেকে পূর্বভাগ হয়ে এই দিকগুলোতে এবং বাংলা এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, দক্ষিণ আসাম এই দিকগুলোতে কিন্তু এর বৃষ্টিপাতের ঝড় বৃষ্টি হতে পারে। সুতরাং 28 থেকে 30 পরের দিকে আরও ছড়াতে পারে, উত্তরবঙ্গ সহ অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত দিতে পারে। সেক্ষেত্রে সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে পূর্ব ভারতের, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের যে জায়গাগুলো রয়েছে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গা জোনটাতে সম্ভাবনা থাকবে। সুতরাং দেখুন বৃষ্টিপাতটা হলেও কিন্তু এইভাবে বৃষ্টিপাতটা হতে পারে। এটা হচ্ছে আমাদের জিএফএস মডেল অনুযায়ী বললাম। ECMW মডেলেও কি এরকমই রয়েছে না পরিবর্তন? আমরা প্রত্যেকটা আপডেটেই দেখেছি যে দুটো মডেলের মধ্যে একটা বেশ কিছু পার্থক্য থাকে। এই মডেল অনুযায়ী আমরা দেখে নেবো। ECMW model আমরা চলে গেলাম, এই মডেলটা দেখে আমরা শেষ করব। তো এই মডেল অনুযায়ী আমরা চলে যাচ্ছি। দেখুন এই মডেল অনুযায়ী দেখা যাচ্ছে যে 22 থেকে 23 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপটা হবে। কিন্তু এই নিম্নচাপটা কি হবে, আমরা আগের আপডেটটা দেখছিলাম যে এটা এই দিকে চলে আসছিল, বুঝতে পারছেন তো। এই মুহূর্তে আপডেটে কিছুটা পরিবর্তন হচ্ছে মনে হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলে আসছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, কিন্তু এখান থেকে আর স্থলভাগে আঘাত করছে না, স্থলভাগে ঘুরঘুর করছে এবং শক্তি বৃদ্ধি করে করে উত্তর দিক বরাবর উঠতে চাইছে। এবং এই জায়গাতে 27 তারিখে এটা তামিলনাড়ু উপকূলে থাকছে এবং এর গতিবেগ কিন্তু থাকছে খারাপ নয়।
101 কিলোমিটার পর্যন্ত আমরা বায়ুর ঝাপটা এবং বায়ুর গতিবেগটা এই মুহূর্তে মেপে নেব। বায়ুর গতিবেগটা মোটামুটি 55 থেকে 57, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে, 62 পর্যন্ত মাপা যাচ্ছে। তার মানে এখন পরিবর্তন অনেকটা হবে, তার মানে শেষ মুহূর্তে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েও যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। এইরকম করে করে এটা দেখুন কেন্দ্রটা এই জায়গাতে চলে আসছে, অন্ধ্রপ্রদেশের দিকে টার্গেট করছে। তাহলে সেটা যদি হয় তাহলে বাংলার জন্য দুর্যোগের ব্যাপার নেই। বৃষ্টিপাত কী হবে সেটা দেখে নিতে হবে, দুটো বিষয় রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি যে সত্যি সত্যি যদি উত্তর পশ্চিম মানে এই যে পশ্চিম মধ্যে ধরি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দুটো মডেলই বলছে আসছে, একটা মডেল বললো এখান থেকে চলে গিয়ে বাংলাদেশ পশ্চিমবঙ্গ, আর একটা মডেল বলছে যে অন্ধ্রপ্রদেশের দিকে তামিলনাড়ু ঘেঁষে, এরকম করে। তাহলে কোনটা হবে? কমন পর্যন্ত হচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এরপরে বাঁকটা হবে না উত্তর দিকে একটু উঠতে চাইছে, যে দুটো মডেলই বলছে এখান থেকে আসার পরে। এখন এই দুটো হচ্ছে মোটামুটি একটা কমন বৈশিষ্ট্য পাওয়া গেছে, এরপরে কি হবে না হবে দেখতে হবে। তার মানে আরও কিছু পরিবর্তন হবে, অ্যাকচুয়ালি কোন দিকে আঘাত করবে সেটা হচ্ছে দেখার বিষয় রয়েছে, সেটা এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি। আপডেটগুলিতে অনেক আপডেটেই বিভিন্ন মডেলে এই বিভিন্ন রকমের ভ্যারাইটি উঠে আসছে। তো 27 থেকে 28 তারিখ আমরা দেখতে পাচ্ছি ওটা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, আমাদের উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে বৃষ্টিপাত দিচ্ছে। 28 থেকে 29 তারিখের দিকে এটা সরে সরে আসছে, উড়িষ্যা পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। 30 থেকে 1 তারিখের মধ্যে তাহলে কী হবে, এটা যদি এখানে চলে আসে তাহলে দুর্যোগটা কম থাকবে আমাদের বাংলার জন্য, কিন্তু বৃষ্টিপাত মনে হচ্ছে যেন তারপরে মানে এইটা এদিকে যেতে চাইছে। আমরা জিএফএস মডেলটা দেখলাম যে বাংলাদেশে ঢুকে পড়ার পরে সেটা এদিকে সরে সরে ডান দিকে যাচ্ছে, এটাও দেখা যায় এখানে ঢুকে পড়ার পরে এই দিকটা ডান দিকে যাচ্ছে একটা বৃষ্টিপাত, অর্থাৎ এটা পরের দিকে দেখা যাচ্ছে যে ডান দিকে বৃষ্টিপাত একটা ঝঞ্ঝার সঙ্গে মিশে গিয়ে ডান দিকে যাচ্ছে। অর্থাৎ বাংলাতে কিন্তু বৃষ্টিপাত ডিসেম্বরের দিকেও শো করছে, উত্তরবঙ্গ হোক বা বিহার হোক, এগুলো একটা কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে যে বৃষ্টিপাত এখানেও বলছে যে হতে পারে। এই রয়েছে আপাতত খবর। যাই হোক, যেটা আছে সেটা পরে পরিষ্কার হবে। আপাতত একটা সিস্টেম আসবে বোঝা যাচ্ছে, একটা জায়গায় ক্লিক করে দেখে নিই তাপমাত্রা কী পরিস্থিতি হতে চলেছে। ইতিমধ্যে পুরুলিয়ার দিকে 15 চলছে, সেই 15 বা 14-র কাছাকাছি বজায় থাকবে। আর দিনের বেলাতে 27 ডিগ্রি থেকে 26-27-এর মধ্যে থাকবে। এখানে পশ্চিমের দিকে কিন্তু মোটামুটি 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে, এখানে আর বেশি কমবে না। কিন্তু শৈত্যপ্রবাহ কমে যাওয়ার জন্য একটু ঠান্ডাটা ভাবটা একটু কমে যাবে। 27 তারিখ থেকে কিন্তু মেঘলা আকাশ এখানে রয়েছে, এখানে বৃষ্টিপাত হবে কি না, বৃষ্টিপাত পরের দিকে দেখাচ্ছে 2 তারিখের দিকে, কিন্তু ওই সিস্টেমটি আসার উপর নির্ভর করছে এখানে বৃষ্টিপাত কতটা কী হবে। বৃষ্টি কিন্তু এদিকে রয়েছে, এখানে দেখা যাচ্ছে বৃষ্টিপাত এখানে হতে পারে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।